সারা বাংলাদেশের স্টুডেন্টরা যে পরিবর্তন আনছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারুকার্য করছে, এইসব করে যে পরিবর্তনটা আনছে, সেই ছোঁয়াটা আমাদের টাঙ্গাইল গোপালপুরে লেগেছে। আজকে আমরা সুতিবিএম পাইলট মডেল উচ্চ বিদ্যালয়েও সেই দেয়ালে অঙ্কন চিত্র করছি, যাতে আমাদের পরের প্রজন্মগুলো জানতে পারে, বুঝতে পারে যে এই 24 সালে কি আন্দোলন হয়েছে, আমরা কি করেছি, সেটা যাতে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এই দেয়াল চিত্রগুলোর মাধ্যমে আমরা আমাদের জুনিয়র্স, আমাদের সিনিয়র্স, এদের সবার সাথে আবার একসাথে মিট আপ করতে পারলাম, রিইউনিয়ন টাইপ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা ছাত্ররা আমাদের দেশকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের গোপালপুরের আজকে ট্রাফিক বিভাগে প্রায় 50 জন ছাত্ররা আমরা বিভিন্ন বিভিন্ন পয়েন্টে কাজ করতেছি। আমরা আমাদের এই গোপালপুরের যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেই বিষয়কে লক্ষ্য রেখে।
পরবর্তীতে আমাদের গোপালপুরেও স্বাধীনতার আমেজ বইছে। এর ধারাবাহিকতায় আমরা আজকে সুতিবিএম স্কুলের দেয়ালে আমরা বিভিন্ন ধরনের চিত্রকর্ম তুলে ধরছি এবং তাদের স্মৃতি ধরে রাখার জন্য আমরা এই চিত্রকর্মগুলো এঁকে রাখছি, যাতে আমরা এদের প্রতি শ্রদ্ধা যাপন করতে পারি আমরা এবং কি শহীদদেরকে শ্রদ্ধা জানাতে পারি।
সবাই যার যার দিক থেকে কাজ করব।
কোথায়?
আমাদের আজকে সদস্য আছে 30 জন। 30 জন আমরা এইখানে আছি হলো 10 জন, থানা ব্রিজের ওইখানে 10 জন, আর হলো আপনার বাস স্ট্যান্ডের ওইখানে 10 জন, মোট 30 জন এখানে কাজ করতেছি। রাত্রেও আমরা পাহারা দেই। সবাই নিজ দায়িত্বে যার যার ই আছে সবাই নিজ দায়িত্বে রাখবেন। আর এই সমস্ত যানজট যেন না হয়, সবাই আইন শৃঙ্খলা মেনে রাস্তায় চলাফেরা করবেন।
বাংলাদেশে যে ছাত্র আন্দোলন হয়েছিল তার জন্য আমাদের অনেক ছাত্র ভাই মারা গেছে, অনেক শহীদ হয়েছে, অনেক আহত হয়েছে। তাদের স্মরণে আমাদের গোপালপুরে অনেক দেওয়াল নষ্ট হয়েছিল, সেগুলো দেখতে খারাপ দেখা যাচ্ছিল। তাই আমরা ওইগুলোকে রং করে তাদের স্মরণে, তাদের স্মৃতিকে ধরে রাখতে আমরা দেওয়ালে রং করে তাদের স্মরণ করার জন্য তাদের দেওয়ালে অনেক মানচিত্র, আবু সাইদ ভাইয়ের ছবি, মুগ্ধ ভাইয়ের ছবি, বাংলাদেশের পতাকা, এই ধরনের ছবি আমরা ডিজাইন করে দিচ্ছি।